তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আমি অর্পণ দুজনাই চলে এসেছি। দেখো সন্ধ্যা লাগলো, আমরাও বাড়ি ঢুকলাম। আর এসে সাথে সাথে তোমাদের সামনে আসা হয়নি, কারণ আমার এসে দেখছি ঘর দুয়ার একটু নোংরা অগোছালো হয়ে রয়েছে, সেগুলো একটু পরিষ্কার করলাম। কারণ সকাল আজকে ধরো অর্পণ ওই বাড়িতে ছিল, প্লাস হচ্ছে কালকে রাত্রেবেলা, পরশুদিন রাত্রেবেলা ফিরেছে, ফিরে আবার কালকে গেছিল। তো যাই হোক, বিছানার উপরে ব্ল্যাঙ্কেট একটু ছড়ানো ছিটানো ছিল, বেড কভারটা একটু গোটানো ছিল, সেগুলো পরিষ্কার করলাম। আজকে সকালবেলা যেহেতু ঘর বারান্দা ঝাড় পড়েনি, ঘর টরগুলো ঝাড় পড়েনি, তো সেটা আর কি ঝাড়পাট দিলাম, দিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। একটু গরম লেগে গেছে, এতক্ষণ তো বেশ ভালোই, কি বলতো, বাইকে আসছিলাম তো ঠান্ডা ঠান্ডা ভালো ছিল। তবে হ্যাঁ, এখন আবার ঠিক আছে, এখন আর ঠান্ডা ঠান্ডা নেই। এটা খুলতে হবে, এই খোল রে বাবা, এরকম হচ্ছিস কেন? নখগুলোর জন্য আমি কিচ্ছু ঠিকঠাক করতে পারছি না। চলো সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। যেহেতু সন্ধ্যাবেলায় আবার তোমাদের সামনে আসলাম, আর সন্ধ্যাবেলা আসার কারণ হচ্ছে যেহেতু আমি বাড়িতে ঢুকলাম।